আমি যে খাটের উপর বসে আছি ওইখানে সব কিছু।
আচ্ছা, আপনি আল্লাহ ছাড়া কাউকে ভয় করেন?
না।
বলেন আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। আমি দেখেন এখানে যারা আছে সবাইকে দেখেন একত্রিতভাবে বন্দি করে ফেলতে সাহায্য করুন।
আল্লাহ।
দেখেন তো বোন, অনেকগুলো মোট কয়জন গুনেন, দেখেন গুনলে গুনতে পারবেন। আমি এগুলো আলাদা আলাদা করে দিচ্ছি। এখানে যারা মুসলিম তাদেরকে এক ভাগে আলাদা, এবং যারা বিধর্মী কাফের আছে তাদেরকে আলাদা। হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন। দেখেন তো আলাদা হইছে দুই দল।
হ্যাঁ।
আচ্ছা, দেখেন তো দুই দলে মোট কতজন করে আছে? আল্লাহু আকবার। কতজন আছে এখানে?
15টা।
দুই দল মিলে 15টা না এক দলে 15টা?
বলেই 15 জনের মতো লাগতেছে।
এক দলে 15 জন, আর বাকি অন্য দলে
7 জন।
7 জন। এক দলে 15 জন আর এক দলে 7 জন, তাহলে মোট 15 আর 7 মিলে কয়জন হলো? 22 জন নাকি?
হ্যাঁ।
তাহলে 22 জন খবিস মিলে আপনাকে ডিস্টার্ব দিচ্ছে। এটা কি আপনাকে সবাইকে পছন্দ করে আসছে না কেউ পাঠাইছে? ওদের সালাম দিয়ে কথা বলেন। এই তোমরা সবাই আমার কথার উত্তর দাও। তোমাদের মধ্যে যে লিডার আছো, লিডার আমার সঙ্গে কথা বলো। আসসালামু আলাইকুম। আপনি কি হিন্দু না মুসলিম লিডার?
কেউ আসে না।
এই মুহূর্তে এদের মধ্যে যে লিডার আসছো, লিডার আমার সঙ্গে কথা বলো। দেখেন লিডার এখন কথা বলবে। লিডারটাকে সালাম দেন তো, দেখেন তো উনি কি বলে, হিন্দু না মুসলিম, পরিচয় কি ওনার?
হুজুর কেউ কিছু বলে না।
চুপ করে আছে।
হ্যাঁ।
কোরআনের শক্তিতে এই মুহূর্তে কঠিন শাস্তি দিতে বাধ্য হচ্ছে। তোমরা ভালো করে কথা বলো, তোমাদেরকেও পাঠিয়েছেন, একাই আসছো। কোরআনের শক্তিতে এই মুহূর্তে যারা লিডার আসছো এখানে, যারা এই মেয়েটাকে ক্ষতি করো, মেয়েটাকে ঘুমের মধ্যে ডিস্টার্ব দাও, হাত পাগুলো অবেশ করে ফেলাও, বুকের মধ্যে চাপ দাও, ঘুমাইলে পরে শারীরিকভাবে মেলামেশা সম্পর্ক করার চেষ্টা করো, বিবাহ বন্ধতে বাধা দিয়ে রাখছো, ভালো ঘর থেকে বিবাহ আসলে পরে বিবাহ সাথী হতে দিচ্ছ না, যারা সমস্যা করছো আমি তোমাদেরও হাত পা বেঁধে ফেলেছি কোরআনের শক্তিতে। আমার সঙ্গে সুন্দর করে কথা বলো। এই মুহূর্তে তোমরা যত সময় ভালো করে কথা বলবো না, তোমাদের শাস্তি কষ্ট বাড়তে থাকবে। যেভাবে এই মেয়েটাকে কষ্ট দিয়েছো এভাবেই তোমাদের কষ্ট বাড়তে থাকবে।
পরা পানিটা কই? পরা পানিটা ওর চোখ মুখ একবার ছিটায় দেন। কিভাবে নিছেন হাতে আর আমি কিভাবে দেখাইলাম, আমারটা দেখছেন কিভাবে নিয়েছেন আমাকে দেখান তো। ভিডিও কলে কাজ করতে গেলে নানান কষ্ট হয় আমাদের, হ্যাঁ, নানান সমস্যা হয়। আমরা যেটা দেখাই করে উল্টা। হ্যাঁ, এবার এখন মারেন বিসমিল্লাহু আকবার বলে, দেখেন কেমন জলা জলে। এই তোমরা কি ভালো করে কথা বলবা সবাই? জি, ভালো করে কথা বলো, মুখে বলো, আমি তোমাদের কণ্ঠনালী খুলে দিচ্ছি, মুখে বলো। যারা তোমরা এখানে কণ্ঠনালী বন্ধ আছে, বোবা আছে, আমি সকলের কণ্ঠনালী খুলে দিচ্ছি। আপনারা মুসলিম আছেন কতজন এই মুহূর্তে রোগীর সঙ্গে আপনারা যারা আছেন এখানে মুসলিম কতজন আছেন?
হুজুর 7 জন পাঞ্জাবি পরা আর 15 জন সবাই কালো ইয়ে পরা।
আচ্ছা, 7 জন মুসলিম আছেন আপনারা। আপনারা মুসলিম হয়ে এই মেয়েটার ক্ষতি করতেছেন কেন? আপনারা 7 জন মুসলিম হয়ে এই মেয়েটার ক্ষতি করতেছেন কেন? আপনাদেরকেও পাঠাইছেন না এক একে আসছেন?
ওরা কিছু করে না।
হ্যাঁ,
ওরা কিছু করে না।
7 জন মুসলিম, আপনারা কোনো ক্ষতি করেন না?
না।
আপনারা মুসলিম হয়ে এই মেয়েটার সাথে আপনারা কি করেন? আপনারা পুরুষ না সবাই?
হুজুর সবার এরকমই মনে হইতেছে।
সবাই পুরুষ। তাহলে আপনারা পুরুষ হয়ে এই মহিলাটার সঙ্গে কি করেন?
হ্যাঁ।
এটা কি ইসলামে জায়েজ আছে মেয়ের সঙ্গে থাকা? আমি যেটা যেটা প্রশ্ন করে দ্রুত জবাব দিব, না হলে কষ্ট কিন্তু আরো বাড়িয়ে দিব।
বসে থাকতে পারতেছি না, আমার শরীর ব্যথা করতেছে।
মানুষ ক্ষতি করে পাঠাচ্ছে? মানুষ,
ওরা বেশিরভাগ কথা বলতে চায় না।
আচ্ছা, মানুষ আপনাদেরকে ক্ষতি করে পাঠিয়েছে, এজন্য এসেছেন। এখন এসে আপনাদের পছন্দ লেগে গেছে এই মেয়েটা, তাই তো? মানুষকে আপনাদের এটা বলছে যে তার সাথে শারীরিকভাবে থাকো, শারীরিক মেলামেশা করো, শারীরিকভাবে ক্ষতি করো, এটা বলছে। এটা করে কারা? হিন্দুরা না আপনারা?
হুজুর ওরা তো কিছুই বলে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
কোরআনের শক্তি তোদের কলিজার মধ্যে চাপ দিতে বাধ্য হচ্ছি। আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন। তোরা কি সবাইকে ভালো করে কথা বলবি এখন, নাকি তোদের শাস্তি আরো বাড়িয়ে দিব? তোরা এই মেয়েটার ক্ষতি করতেছিস কেন? তোদের কেউ পাঠাইছে না একা কি আসছিস? আমি এত সময় তোমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করেছি, এখন আর ভালো ব্যবহার করতে পারতেছি না। তোমরা দ্রুত বলো, এই মেয়েটার সঙ্গে তোমরা একে কি আসছো না কেউ পাঠিয়েছে তোমাদের?
ওরা সবাই বলে যে ওদের পাঠিয়েছে।
আচ্ছা বলবেন তাহলে, তোমাদের সবাই তোমাদেরকে পাঠাইছে?
হ্যাঁ।
কি কি ক্ষতি করার জন্য তোমাদের পাঠানো হয়েছে? সত্য সত্য দ্রুত বলো, তাহলে আমি শাস্তি কম দিব, কষ্ট কম দিব। আমি এই মুহূর্তে ওই কবিরাজদের থেকে তোমাদেরকে মুক্ত করে ফেলেছি। কি কি ক্ষতি করার জন্য পাঠানো হয়েছে তোমাদের? কি কি ক্ষতির জন্য পাঠাইছে তোমাদের?
বলবে না।
এক নম্বর কি ক্ষতির জন্য পাঠাইছে দ্রুত বলো, না হলে আরো শাস্তি বাড়তে থাকবে। আমি ওই কবিরাজ থেকে তোমাদের মুক্ত করে ফেলেছি। যেই মানুষ শত্রু, পুরুষ কি মহিলা, আমি তাকেও স্পষ্ট করে দিচ্ছি এই মুহূর্তে আপনার শত্রুকে আপনি দেখতে পাবেন এবং তাকে আমরা হুঁশিয়ার করে দিচ্ছি যে আগামীতে যদি জীবনে কোনোদিন কোনো ক্ষতি করে, এই ক্ষতিগুলো তার উপর ঘুরিয়ে দেওয়া হবে।
বলবে না।
আমরা কারো কুফুরি করতে পারি না, কারণ কেউ কুফুরি করলে সে কাফের হয়ে যাবে। কিন্তু যে শত্রু যে মানুষকে ক্ষতি করে, মানুষের উপর কুফুরি করে, তার জাদু কুফুরিগুলো তার উপর আমরা ঘুরাই দিতে পারি। দেখেন তো, যাকে দেখতে পাচ্ছেন তাকে চিনেন, এ পুরুষ না মহিলা?
একটা মহিলা তো।
শুধু মহিলা মিলে ক্ষতি করতেছে, পুরুষ নেই, তাই তো?
না, একটা পুরুষ আছে, কিন্তু বোঝা যাইতেছে না তাদের চেহারা কিরকম।
আমি চেহারাটা একদম স্পষ্ট করে দিচ্ছি, আপনি স্পষ্ট দেখতে পাবেন। দেখেন তো, এখন চিনতে পারতেছেন? পুরুষ মহিলা উভয় মিলে ক্ষতি করতেছে আপনার।
হ্যাঁ।
এরা কি আপনার আসে পরিচিত?
একজন না অনেক পরিচিত লাগতেছে, কেমন যেন চেনা লাগছে, পিছের থেকে দেখা যাচ্ছে।
চেনা চেনা লাগতেছে, এত চেনার দরকার নেই, এত চেনার দরকার নেই। আল্লাহ তাআলার কোরআনের মাধ্যমে আপনারা সুস্থ হলেই হইল। পরে আপনাকে চিনায় দিব, পরে যা ঝগড়া লাগাবেন এগুলো করা যাবে না, এগুলো ঠিক না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন জাদু করা হয়েছিল, আল্লাহ রসুল সাল্লাম কিন্তু কে করছে না করছে ক্ষতি এগুলো না, ফেরেশতারা এসে বলে গেছে যে কে কিভাবে করছে, কোন কোন জিনিসের মাধ্যমে আপনাকে কুফুরি করা হয়েছে, কুফুরিগুলো যে অবস্থা আছে আমি কোরআনের শক্তিতে এখন কেটে দিব, সব ধ্বংস করে ফেলবো। হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন। দেখেন তো কোন কোন জিনিসের মাধ্যমে কুফুরি করছে, কি কি নিয়েছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির, কিসের কিসের মাধ্যমে কুফুরি করছে
কিছু বোঝা তো যায় না, না বুঝে গেলে আমি কিভাবে বলবো?
বুঝতে পারতেছেন না?
না,
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কি কিছু খাওয়াইছে নাকি কোনো কিছু পুঁতে রাখছে নাকি আপনার শরীরে
একটা বিড়াল দেখা যাইতেছে এখন, শুধু একটা বিড়ালই দেখা যায়, আর কিছু না।
কি? দেখেন তো এই বিড়ালের মাধ্যমে কি কি করা হয়েছে। আলী খান, হে আল্লাহ সাহায্য করুন।
একটা কালো কালার কালার বিড়াল, আর হচ্ছে কালো আর সাদা কালার।
এই বিড়ালটাকে বন্দি করে স্বাভাবিক রূপ ধারণ করতেছে। ওরে বলেন যে দ্রুত তোমার স্বাভাবিক রূপ ধারণ করো, না হলে কোরআনের শক্তিতে হুজুর তোমাকে ধ্বংস করে দিবে।
এটা তো মরে গেল এখন, ওইটা মরে গেছে যে বিড়ালটা।
তাহলে এগুলো জাদু ছিল, জাদু কুফুরিগুলো সব ধ্বংস হবে। আপনার বাড়িঘর, রাস্তাঘাট, বেডরুম, বাথরুম দেখেন তো আর কোথাও কোনো জাদু কুফুরি করে রাখা আছে কিনা, কোথাও কোনো জিন, কোনো ছায়া, বিড়াল যারা আপনাকে বারবার অজ্ঞান করে দিত, বুকের মধ্যে চাপ দিত, দেখেন তো আর কোথাও কেউ আছে?
না, দেখা যায় না।
সব পরিষ্কার এখন।
হ্যাঁ,
যে খবিসগুলোকে আমরা বন্দি করেছিলাম দেখেন তো ওদের কি অবস্থা।
না, ওইগুলো এখনো আছে, ওইগুলো এখনো আছে ওইখানেই।
আচ্ছা, ওই খবিসগুলোদেরকে বলেন যে তোমরা কি ভালো হয়ে চলে যাইবা নাকি আমার ক্ষতি করবে, আমার সাথেই থাকবা। দেখেন তো ওরা কি বলে, কি বলছে ওরা?
ওরা মইরা যাইবো, ওরা মইরা যাইবো, আছে
বলে যে, ওরা কি বলে,
মইরা যাইবো
যদি ভালো হয়ে চলে যায় তাহলে মরে যাবে, মেরে ফেলবে ওদের। ওরা যদি
বলে তো, ওরা বলতেছে মইরা যাবো।
না যায় তাহলে তো আমি ওদেরকে কোরআনের শক্তিতে মেরে ফেলবো।
দরুদ শরীফ। এই মুহূর্তে তোমরা যদি নিজের ইচ্ছায় ভালো হয়ে যেতে চাও তাহলে আমি তোমাদেরকে মুক্ত করে দিব কবিরাজ থেকে, আর যদি তোমরা রোগীর সাথে থাকতে চাও তাহলে কোরআনের শক্তিতে তোমাদেরকে ধ্বংস করে দিব। তোমরা কি আমাকে চিনো আগে থেকে? কোনোদিন নাম শুনছো আব্দুল্লাহ হুজুরের?
না।
আচ্ছা, তাহলে আজকে শুনে নাও। জীবনে কোনোদিনও নাম শুনো না আব্দুল্লাহ হুজুরের?
না।
আচ্ছা, আজকে কি চিনতে পেরেছো?
না।
এখনো চিনতে পারো নাই?
না না।
এখন চিনতে পারতেছো না যে আব্দুল্লাহ হুজুর জিনিসটা কি? আল্লাহ তাআলার সাহায্য কোরআন ছাড়া কোনো কিছু করে না। এখন কি চিনতে পারতেছো?
ওরা বলে খারাপ, এগুলা বলতেছে।
হ্যাঁ,
ওরা বকতেছে।
আচ্ছা, ওরা বকতেছে, ওদের বকা সব বন্ধ করে ফেলতে। আর ওদের দেখেন কঠিন শাস্তি দেওয়া হবে এখন। ওদের শাস্তি আরো বাড়তে থাকবে, বাড়তে থাকবে, ওরা যত সময় ভালো হতে না চাইবে। তোমরা কি করবা, ভালো হয়ে যাইবা না রোগীর সাথে থাকবা? এবার হিসাব করে বলো। আমার ফু তোরা সহ্য করতে পারবি না। কোরআনের শক্তিতে তোদের যে ফু দেওয়া হবে এর মাধ্যমে তোরা ধ্বংস হয়ে যাবি। কি করবি বল, ভালো হয়ে যাবি, চলে যাবি না রোগীর সাথে থাকবি?
ওরা কিছুই বলে না, ওরা শুধু কতক্ষণ পর পর বলে যে আমরা মরে যাবো, এগুলোই বলে, আর কিছু না।
তোরা মানে তোরা মরে যাবি, তারপরে রোগী ছেড়ে যাবি না, তাই তো?
না।
আচ্ছা ঠিক আছে, দেখ তোদের কেমনে যাওয়াইতে হয়। আমি আসলে ওই অনেক আছে জবাই করে, এগুলো এত পছন্দ করি না। শাস্তির মাধ্যমে বিদায় করে দেই জীবনের মতো, এবং লক করে দিই রোগীর শরীর। আলহামদুলিল্লাহ। আন্টি আপনার কিছু কাজ করতে হবে এখন, হ্যাঁ আমি একটু দেখা দিচ্ছি এরকম করে। বিসমিল্লাহু আকবার। কোরআনের শক্তিতে এই মুহূর্তে ওদের কলিজার মধ্যে চাপ দিতে বাধ্য হচ্ছে। এই কি করবি বল তোরা? রুগী ছেড়ে চিরজীবনের মতো চলে যাবি না রুগীর সাথে থাকবি?
যাবি? আমি তোদের কবিরাজ থেকে মুক্ত করে ফেলেছি, এখন তোরা চলে যেতে চাইলে তোদের মুক্ত করে দিব, আর না হলে কোরআনের শক্তিতে আমি এক এক করে সবাইকে ধ্বংস করে দিব।
যাবে না।
যাবি না?
হুজুর মাইরা ফেলান, ওরা যাইবো না শুধু শুধু।
আল্লাহর বিধান অনুযায়ী যদি ওদের মৃত্যুর ফয়সালা হয়, এই মুহূর্তে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওদের ধ্বংস করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
আমার কষ্ট।
আল্লাহ আপনি সাহায্য করুন। আল্লাহ আল্লাহু আকবার। হে আল্লাহ, আপনার বিধান অনুযায়ী আল্লাহ মৃত্যুর ফয়সালা আল্লাহ এদেরকে ধ্বংস করে দিন, আমিন। দেখেন তো কাদের কি ফয়সালা দেওয়া হয়েছে?
সাদা পোশাক যারা তারা যাইতে চায়,
হ্যাঁ,
সাদা পোশাক যারা তারা চলে যেতে চায়।
আচ্ছা, আর যারা যারা কালো পোশাক পরেছিল তাদের কি ফয়সালা হয়েছে?
তারা সবাই মরে যেতেছে মনে হইতেছে, এদিকে আমাদের শুয়ে শুয়ে পড়ছে।
মানে তাদেরকে জমিনের মধ্যে শোয়া দেওয়া হয়েছে, তাই তো? হাত পা বেঁধে জমিনে শোয়ানো, আগুনের জেলখানায় বন্দি হয়নি?
হুম, হ্যাঁ। না,
আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারছি আল্লাহর বিধান অনুযায়ী যাদের মৃত্যুর ফয়সালা হয়েছে তাদের জমিনের মধ্যে শোয়ানো হয়েছে, আর যারা ভালো হয়ে যেতে চায় তারা তাদের মুক্তির ফয়সালা হয়েছে, তাই তো? তারা চলে যাচ্ছে। হ্যাঁ,
চলে যাইতে চাইতেছে কিন্তু ছাড়া হয়নি তাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইনশাআল্লাহ এই মুহূর্তে আল্লাহর বিধান অনুযায়ী যার যা ফয়সালা সেটাই দেওয়া হবে, আর আমাদের কাজ শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এই মুহূর্তে আল্লাহর বিধান অনুযায়ী যাদের ধ্বংসের ফয়সালা হয়েছে তাদেরকে ধ্বংস করে দেবে ইনশাআল্লাহ। যাবে। হে আল্লাহ, আপনার বিধান অনুযায়ী আল্লাহ এদের ধ্বংস ফয়সালা ধ্বংস করে দিন। যাদের ধ্বংসের ফয়সালা হয়েছে কোরআনের শক্তিতে তারা ধ্বংস হয়ে গেছে, রোগীটা অজ্ঞান হয়ে পড়ে গেছে। দেখেন তো আন্টি, পরিপূর্ণভাবে অজ্ঞান হয়েছে না? রোগীর দিকে ফোনটা ঘুরায় ধরেন তো, রোগীকে আপনার বুকের উপর নেন, মানে আপনার ই করেন, হ্যাঁ, রোগীকে আপনার কোলের উপর নেন। রোগীটা এই মুহূর্তে অজ্ঞান হয়ে পড়ে গেছে। যাদের আসলে ধ্বংসের ফয়সালা হয়েছিল তারা ধ্বংস হয়ে গেছে। দেখেন তো একদম পরিপূর্ণভাবে দাঁত লেগে গেছে কিনা, অজ্ঞান হয়ে গেছে কিনা, ওর কোনো হুঁশ আছে?
না না হুজুর, অজ্ঞান হয়ে গেছে, দাঁত লেগে গেছে।
অজ্ঞান হয়ে গেছে। আচ্ছা, দাঁত লেগে পরিপূর্ণভাবে অজ্ঞান হয়ে গেছে। আসলে কোরআনের চিকিৎসা যখন পরিপূর্ণভাবে শরীর থেকে সারা জীবনের মতো সব বিদায় নিয়ে চলে যায়, রোগী অজ্ঞান হয়ে যায় এবং দাঁত লেগে যায় এবং তার শরীরটাকে আমরা লক করে দিই কাজ করার পরে, আমরা কিছু সময় পর তার জ্ঞান ফিরিয়ে নিয়ে আসবো। এখন আমরা যত সময় তার জ্ঞান না ফিরাবো এভাবে দেখবেন পড়ে থাকবে, কোনো হুঁশ থাকবে না। হ্যাঁ, তো যাই হোক, একটু কিছু সময় এভাবে রাখেন, একটু রেস্ট নিক। অনেক সময় কষ্ট দেওয়া হয়েছে। আসলে যখন আমরা কোনো জিন্নাতের কষ্ট দেই, রোগীর শরীরেও কিছুটা অনুভব হয়, অনুভূতি হয়, মনে হয় যেন তাকেও কষ্ট দেওয়া হচ্ছে, কিন্তু মূলত পক্ষে রোগীর কোনো শরীরে কষ্ট দেওয়া হয় না। তবে হ্যাঁ, অনেক আছে সরাসরি রোগীর শরীরে আঘাত করে, আঘাত করলে রোগীর শরীরে ব্যথা থাকে। যদি রোগীর শরীরে জিন থাকে তার কষ্ট হয়, রোগীর শরীরে যদি জিন না থাকে তখন কিন্তু সরাসরি রোগীর উপর গিয়ে আঘাতগুলো লাগে।
আবার অনেকে আমাদেরকে এটা বলে যে আপনারা জিন সাধন করেন কিনা, মক্কেল সাধন করেন কিনা, জিন মক্কেল দিয়ে কাজ করেন কিনা। না ভাই, আমরা কোনো জিন দিয়ে কাজ করি না, কোনো মক্কেল দিয়ে কোনো কাজ করি না। আমরা সরাসরি আল্লাহ তাআলার সাহায্য নিয়ে কাজ করি। হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন। দেখবেন কোরআনের আয়াত পাঠ করতে থাকি আর এটাই বলতে থাকি। এজন্য যারা এটা মনে করেন এবং যারা আবার এমন আছে মনে করে যে জিন মক্কেল এগুলো ছাড়া কাজ হয় না, তারা একটা বিভ্রান্তির মধ্যে আছে। আমরা সকল কাজ করবো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। যখন আপনি আল্লাহর কালাম দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে এমনিতে সাহায্য আসবে। আল্লাহ জিন পাঠাবে কি মক্কেল পাঠাবে তিনিই ভালো জানেন। আপনার আলাদা করে কোনো জিন মক্কেলের কোনো প্রয়োজন হবে না। আমি এই জগতে প্রায় 19 সাল থেকে আসছি, 21 সাল থেকে প্রফেশনালভাবে দেশ বিদেশের রুগী দেখি। আমার শুধু ইউটিউবেও 400 প্লাস ভিডিও দেখবেন ইউটিউবে আছে। আমার ফেসবুকে কয়েক হাজার ভিডিও আছে। আগে আমি ইউটিউব করতাম না, এই থাম্বনেলগুলো বানাইতে পারতাম না, এগুলো ছাত্ররা বানায় দেয়। আমার ইউটিউব ফেসবুক মুদাব্বির আব্দুল্লাহ হুজুর, ফেসবুক আইডি মুদাব্বির আব্দুল্লাহ হুজুর, আপনারা দেখলে দেখবেন যে প্রায় 12K follower আছে। দেখবেন কয়েক হাজার ভিডিও আপনারা পাবেন ফেসবুকে। তো যাই হোক, যারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন আপনারা মেহরবানি করে কেউ সরাসরি কল দিবেন না। আমাদের ডিসক্রিপশনে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে মেসেজ করবেন। ডিসক্রিপশনে ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার দেওয়া আছে মেসেজ করবেন। প্রয়োজনে আমরা নিজে থেকে আপনাদের সাথে কথা বলবো, কোনো ই করার দরকার নেই। আন্টি আপনার মেয়ের দিকে ধরেন তো, এখনো কি অজ্ঞান হয়ে পড়ে আছে আপনার মেয়ে?
জি জি।
দেখেন রোগী এখনো হুঁশ ফিরে পায় না, অজ্ঞান হয়ে পড়ে আছে। আপনাকে একটা পানি পড়ে দিয়েছিলাম তাই না কাজের শুরুতে? ওই পড়া পানিটা ওনারা ছিটায় দেন, ইনশাল্লাহ জ্ঞান ফিরে পাবে।
জি জি।
তারপর পানিটা খাওয়ায় দেন, সারা জীবনের মতো সুস্থ হয়ে যাবে। আজকের পর থেকে আর জীবনে কোনোদিন অসুস্থ হবে না, বলেন ইনশাল্লাহ। সব বিবাহ শাদীর যে কুফুরিগুলো যা ছিল সব কেটে, ঠিক আছে?
যে বিয়ে না হয়।
এখন থেকে বিবাহ শাদী সব হবে ইনশাল্লাহ, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
জি।
কোনো টেনশনের কোনো কারণ নেই। যে পানিটা ছিটায় দেন, চোখে মুখে পানিটা ছিটায় দেন, ও জ্ঞান ফিরে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা।